Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখে তো বুঝতেই পারছো আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা হলো কাটলেটের রেসিপি। এটা হলো চিকেন কাটলেট। তো চিকেন কাটলেট পছন্দ করে না এমন তো খুব কমজনই পাওয়া যায়, তাই না? তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা রেসিপি হয়তো কম বেশি তোমরা অনেকেই জানো, তাও আরও একবার শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই এটা আমি ঠিক কিভাবে তৈরি করলাম। সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে একদম বোনলেস চিকেনগুলোকে গ্রাইন্ডারে দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু রকমের পেঁয়াজ, কুচি করে কাটা পেঁয়াজ আর পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দেবো রসুনের পেস্ট, একদম কুচি করে কেটে রাখা ধনে পাতা, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি একটু সয়া সসও অ্যাড করেছিলাম, যেটা আমার ভিডিওতে কোনো কারণে স্কিপ করে গেছে। তো এবার আমি এর মধ্যে অল্প একটু রিফাইন তেল দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। তো এবার আমি একটা ডিমের ব্যাটার তৈরি করব, জাস্ট ব্যাটার বলতে গোলা। তো এর মধ্যে আমি একটা কাঁচা ডিমে একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে সেই ফেটানো ডিমটাকে আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দেবো। এর ফলে কি হবে, আমার কোট করতে খুব সুবিধা হবে। আর অন্যদিকে আর একটা প্লেটের মধ্যে আমি ব্রেড ক্রামসটা এরকম একটু ছড়িয়ে দিলাম, এটা সবই সুবিধার জন্য। তো এবার আমি কাটলেটটা তৈরি করব, তার জন্য আমি প্রথমে একটা এই বোর্ডের ওপরে একটুখানি তেল দিয়ে নিলাম, আর আমার হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এর ফলে কী হবে, আমার কাটলেটটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো এবার আমি কাটলেটটা তোমাদের করে দেখাচ্ছি। তো আমি যেভাবে করছি সেভাবেই যে করতে হবে তেমন কোনো ব্যাপার না, তোমরা তোমাদের সুবিধা মতো করো। তো এই যে প্রথমে কিছুটা চিকেনের ডো আমি নিলাম, নিয়ে সেখানে প্রথমে আমি একটু ব্রেড ক্রামস কোট করলাম, তারপরে আবার একটু হাত দিয়ে চেপে চুপে নিয়ে তারপরে আবার একটু বিস্কুটের এই ডিমের গোলার মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একে একে আবার একটু ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে চেপে চেপে যেভাবে কাটলেট তৈরি করে সেইভাবে করব। আর এই ক্ষেত্রে আমি একটা ছুরি ইউজ করেছি, এটাতে কিন্তু খুব সুবিধা হয়। তো এবার এটাকে কমপক্ষে এক ঘন্টা কিন্তু রেস্টিং টাইম দিতে হবে। ফ্রিজে রাখলে মোটামুটি পনেরো কুড়ি মিনিটে হয়ে যায়, তা নাহলে কিন্তু কাটলেটগুলো ফ্রাই করার সময় ভেঙে যাবে। তো এবার আর কিছুই না, জাস্ট রিফাইন তেলে এটাকে ডিপ ফ্রাই করতে হবে। আর এই সময় কিন্তু ফ্লেম একদম লো রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর যেহেতু মানে মানে চিকেনের ভিতরে কিমাটা একদমই কাঁচা, তো এটাকে কিন্তু একটু ফ্রাই করতে সময় দিতে হবে। তো আমি একদম লো ফ্লেমে রেখে এটাকে ফ্রাই করছি। তো একটু ধীরে ধীরে করতে হবে, তা নাহলে অনেক সময় ভেঙে যেতে পারে। তো মোটামুটি দেখো এইভাবে একটু সময় নিয়ে উল্টে পিল্টে ভালো করে ভাজতে হবে। তো আমাদের কাটলেট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেব।
তো তোমরা দেখলে আমাদের চিকেন কাটলেট একদম রেডি হয়ে গেছে। আমি একটু কেচাপ আর একটু পেঁয়াজ দিয়ে এটাকে সার্ভ করেছি, তোমরা চাইলে গ্রিন চাটনি দিয়েও সার্ভ করতে পারো। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু একদম রেস্টুরেন্টে তৈরি চিকেন কাটলেটের মতোই লাগে। তো তোমরা কেমন হলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।